হলুদ তরকারিতে না দিয়ে বেসিংয়ে দিন, তারপরে দেখুন কি ঘটে। এটা দেখার পরে আপনি পুরো আশ্চর্য হয়ে যাবেন, চমকে উঠবেন। রাত্রে হলুদ দিবেন, সকালে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আপনার জীবন এতটা পরিমাণ পরিবর্তন হয়ে যাবে, আপনার আশেপাশের মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে, এটা কি করে সম্ভব, এতদিন যাবৎ এটা কেন দেখেননি এবং জানেননি, সেটার জন্য আফসোস করবেন। আপনি সহ আপনার পরিবারের সমস্ত মানুষ দেখার সাথে সাথে ট্রাই করার চেষ্টা করবে। আমার বিশ্বাস এটা পৃথিবীর সমস্ত মানুষের অজানা। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। আমি প্রমাণ সহ ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি একটা পিটিজে কিছুটা পরিমাণ হলুদ নিয়ে নিয়েছি। এখানে আমি রান্না করা যে গুঁড়ো হলুদটা থাকে সেটাই ব্যবহার করছি। আপনাদের বাসায় যদি কাঁচা হলুদ থাকে সেটা পেস্ট করেও কিন্তু ব্যবহার করতে পারবেন, একই কাজ হবে। এটা যখন দিবেন তখনই আপনি চমকে উঠবেন, এতদিন পর্যন্ত এটা কেন করেননি এবং জানেননি সেই জন্য আফসোস করবেন। তো এখানে আমি প্রায় দুই থেকে তিন চামচের মতো হলুদ ব্যবহার করেছি। এর থেকে বেশি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, এতটুকু হলে যথেষ্ট। এখন এই হলুদের মধ্যে যেটা দিয়ে দিতে হবে সেটা হচ্ছে লবণ। এখানে আমি এক চামচের মতো লবণ ব্যবহার করছি। তারপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে ন্যাপথলিন গুঁড়ো। এখানে আমি গুঁড়োটা আধা চামচের মতো ব্যবহার করছি। লবণ আর ন্যাপথলিন গুঁড়োটা দিয়ে তারপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে বেকিং সোডা। এখানে আমি আধা চামচের মতো বেকিং সোডা দিয়ে দিয়েছি। তারপরে তিনটা উপকরণ এই হলুদের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঠিক আমি যেভাবে যেভাবে বলবো হুবহু সেভাবে সেভাবেই কিন্তু করতে হবে। এবং এখানে আমি যে যে জিনিসগুলো ব্যবহার করেছি সেই সবগুলো জিনিসই কিন্তু ব্যবহার করতে হবে, কোনো কিছুই বাদ দেওয়া যাবে না। তো এটা শুকনো অবস্থায় কিন্তু আমি সবগুলো ব্যবহার করেছি, কোনোটা কিন্তু ভেজা অবস্থায় নাই। এই হলুদটাও কিন্তু পুরোপুরি শুকনো। এখন এটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই হলুদটা আমি বেসিংয়ের মধ্যে দিয়ে দিব। এটা জানার পর আপনারা পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন এবং আপনার সারা জীবনের সংসার খরচের হাজার হাজার টাকাও কিন্তু বেঁচে যাবে। যে সমস্যার সমাধান করার জন্য আপনি বাজারে কেনা হাজার হাজার টাকা খরচ করেছেন, তারপরেও সেই সমস্যার সমাধান করতে পারেননি, এই বেসিংয়ের মধ্যে দুই থেকে তিন চামচের মতো হলুদ দিলে আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন, এমনকি চিরতরে সমাধান হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার বেসিনটাও কিন্তু ভেজা নাই, একদম শুকনো অবস্থায় আছে। যখন এটা ব্যবহার করবেন তখন একটু শুকনো করে নেবেন, একটা টিস্যু দিয়ে মুছে নেবেন। তো এখানে কিন্তু কোনো প্রকার কোনো পানি নাই, পুরোপুরি শুকনো অবস্থায় ব্যবহার করব। তবে যে হলুদটা কয়েকটা উপকরণ দিয়ে মিশিয়ে রেখেছিলাম সে হলুদটা এখন বেসিংয়ের মধ্যে দিয়ে দেবো। মূলত বেসিংয়ে পুরোপুরি ছড়িয়ে দেওয়ার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র বেসিংয়ের যে ছিদ্রটা আছে, মাঝের যে অংশটা পানি যাওয়ার লাইনটা আছে সেই জায়গাটাতে হলুদটা আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আশেপাশে কিন্তু কোথাও দিচ্ছি না, শুধুমাত্র এই ছিদ্রের মধ্যেই দিয়ে দিচ্ছি। পুরোপুরি এই ছিদ্রের মধ্যে যেন ভালোভাবে চলে যায় এইভাবে খেয়াল রেখে কিন্তু দিতে হবে। এখন অনেকের মনে প্রশ্ন হচ্ছে বেসিংয়ের মধ্যে হলুদ দিলে কি এমন হতে পারে? আমি বলে দিচ্ছি, আমার বিশ্বাস এই সমস্যা সবারই হয়ে থাকে। সেটা হচ্ছে বেসিংয়ের সিঙ্কে তেলাপোকার সমস্যা। আমরা জানি এই যে ছিদ্রটা আছে, এই ছিদ্র দিয়ে মাঝে মাঝে কিন্তু ছোট বড় বিভিন্ন রকম তেলাপোকা দেখা যায়, এমনকি বিভিন্ন রকম পোকা মাকড়ও দেখা যায়, মশা, মাছি, পিঁপড়া আর অনেক রকম পোকা হতে পারে। এমনকি মাঝে মাঝে বেসিংয়ের সিঙ্কে কিন্তু পাইপটা বন্ধ হয়ে পানিটাও আটকে যায় এবং এখান দিয়ে বাজে একটা দুর্গন্ধ আসে। আপনি রাত্রেবেলা শুধুমাত্র যদি এরকম হলুদ দিয়ে রাখেন, সকালে উঠে দেখবেন আপনার বেসিন পুরোপুরি ফ্রেশ হয়ে গিয়েছে। এমনকি কোনো তেলাপোকার সমস্যা থাকলে, কোনো ময়লা জমার সমস্যা থাকলে সব কিছু দূর হয়ে যাবে।
এই সিঙ্কের এবং বেসিংয়ে কখনো ময়লা জমবে না, কোনো পানিও আটকে যাবে এবং এখান দিয়ে কিন্তু কোনো বাজে গন্ধও আসবে না। শুধুমাত্র রাত্রে যখন বেসিং সিঙ্কের কাজ একদম শেষ তখন এই কাজটা করে রাখবেন, আপনার বাসা থেকে সমস্ত তেলাপোকা পোকামাকড় একদম উধাও হয়ে যাবে। আশা করি ভিডিওটা সবার জন্যই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।